প্রান্তিক গ্রাম থেকে এবার বিদেশের ফুটবল মাঠে দাপিয়ে বেড়াবে দক্ষিণ দিনাজপুরের খুদে প্রতিভা। বালুরঘাটের সাংসদ তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের উদ্যোগে আয়োজিত ফুটবল টুর্নামেন্ট থেকে বাছাই হওয়া নজন ফুটবলারের মধ্যেই প্রথম সদস্য হিসেবে শ্রীলঙ্কা পাড়ি দিচ্ছেন ষষ্ঠ শ্রেণীর ছাত্র মুক্তাদির আলম। তপন ব্লকের প্রত্যন্ত চাঁচড়া এলাকার বাসিন্দা মুক্তাদির ছোটবেলা থেকেই ফুটবলের স্বপ্নে বিভোর। সম্প্রতি সুকান্ত মজুমদারের আয়োজিত টুর্নামেন্টে মুম্বাই থেকে আসা কোচ চারশো পঞ্চাশ জন প্রতিযোগীর মধ্যে থেকে নজনকেই বিদেশের উন্নত প্রশিক্ষণের জন্য নির্বাচিত করেন। সেই তালিকায় স্থান পেয়ে স্বপ্ন পূরণের পথে এক ধাপ এগিয়ে গেল মুক্তাদির। আগামী তেরো তারিখ বিদেশ যাত্রার আগে মুম্বাইতে সাত দিনের বিশেষ প্রস্তুতি শিবিরে অংশ নেবে সে। সেই সাফল্য প্রসঙ্গে সুকান্ত মজুমদার বলেন, প্রান্তিক এলাকার এই প্রতিভারা বিদেশের উন্নত প্রশিক্ষণ নিয়ে ফিরে এসে বাংলা ও ভারতের ফুটবলের মুখ উজ্জ্বল করবে। ছেলের এই সাফল্যে গর্বিত শিক্ষক বাবা মতিউর রহমানও। গ্রামীণ ফুটবলকে বিশ্বমঞ্চে পৌঁছে দেওয়ার এই উদ্যোগ এখন জেলা জুড়ে প্রশংসিত।
না, আজকে এস- এ- এখানে এসেছিলে কেন সুকান্ত মজুমদার কাছে?
স্যার, এখানে আমাকে বলা হয়েছিল যে সুকান্ত মজুমদার স্যারের কাছে যেতে, ওই জন্য আমরা এখানে এসেছিলাম টিকিটের জন্য।
টিকিটের জন্য এসেছে?
হ্যাঁ।
তুমি কোথায় যাচ্ছ, কি জন্য?
স্যার, আমি ফুটবল প্র্যাকটিস করতাম এবং আমাকে এখানে পার্টিসিপেট হয়েছিলাম, সিলেকশন হয়েছিলাম বলে সিলেকশন হওয়ার পর আমি যাচ্ছি এই মাসে তেরো তারিখ হচ্ছে শ্রীলঙ্কা।
শ্রীলঙ্কা যাচ্ছ?
কতদিনের জন্য যাচ্ছে?
স্যার, এই শ্রীলঙ্কাতে সাত দিনের খেলা হবে, আর আমি যাচ্ছি মুম্বাইতে সাত দিন থাকতে হবে।
মানে মুম্বাইতে ট্রেনিং নিয়ে তারপর শ্রীলঙ্কা যাওয়ার কথা?
হ্যাঁ।
কেমন লাগছে?
আমার অনেক ভালো লাগছে স্যার এই জায়গায় সিলেকশন হওয়ার জন্য।
তোমার বাড়ি কোথায়?
স্যার, আমার বাড়ি চেচড়া, তপন, দক্ষিণ দিনাজপুর।
ওই যে গ্রামের এলাকার থেকে প্রান্ত, যে জেলার প্রান্ত থেকে যে এলে এবং এই যে ফুটবলে একটা চান্স পেলে, হ্যাঁ, আন্তর্জাতিক স্তরে, কিরকম লাগছে? এলাকার লোকরা কি বলছে?
এলাকার লোকরা অনেক ভালো বলছে যে ভালো করে খেলবি, আরো ভালো যেন জায়গায় যেতে পারি, এবং সবাই সম্মাননা সম্মাননা দিচ্ছে।
এমনি তোমার আহ, বাবা মা কি করে?
স্যার, আমার বাবা টিচার।
টিচার। আচ্ছা, এই যে তুমি যে সিলেক্ট হয়েছিলে, এটা কোথা থেকে সিলেক্ট হয়েছিলে?
হ্যাঁ। স্যার, আমি সিলেকশন হয়েছিলাম বালুরঘাট টাউন ক্লাব মাঠ থেকে।
এই সুকান্ত মজুমদার যে খেলা ছিল?
হ্যাঁ।
সেখান থেকে। তোমার নাম দেখে বলবে।
স্যার, আমার নাম মুক্তাদির আলামান।
দাদা, আজকে আপনার সাংসদ সাংসদের ফুটবলের একটা ইয়ে আজকে আয়োজন করেছে, আজকে একটা ফল পাওয়া গেল, বিষয়টা কি?
দেখুন, আজকে আমাদের এখান থেকে একটি ছেলে মুক্তাদির আলম তার নাম, সে এই লোকসভা থেকে আমরা প্রায় নজনকে সিলেক্ট করেছিলাম যারা বিদেশে বিভিন্ন জায়গায় যাবে ফুটবল খেলতে এবং ফুটবলের কোচিং নিতে, এবং সম্পূর্ণ বিনা পয়সায়। তো আজকে একটি ছেলে, যার সবার তো সম্ভব হয়নি কারণ অনেকের পাসপোর্ট নেই, পাসপোর্ট নিয়ে সমস্যা, তো আজকে প্রথম ছেলেটি যাচ্ছে মুক্তাদির আলম, সে শ্রীলঙ্কায় যাচ্ছে, শ্রীলঙ্কায় গিয়ে ট্রেনিং নিয়ে আসবে। এবং এরকম এরকম একটি প্রান্তিক জেলার গরিব ঘরের ছেলেমেয়েরা এইভাবে আগামী দিনে এই জেলাকে রিপ্রেজেন্ট করবে এবং আমার বিশ্বাস এরা বাংলা এবং তার সাথে সাথে ভারতবর্ষের ফুটবলেরও অবদান রাখবে।
এটা কি যে সাংসদ কি সিলেক্ট হয়েছে?
দেখুন, আপনারা জানেন যে সাংসদ যে খেল স্পর্ধা বা সাংসদ ক্রীড়া মহোৎসব, তার আগে আমরা একটি ফুটবলের ম্যাচ করিয়েছিলাম, যেখানে আমাদের ফুটবলের মুম্বাই থেকে কোচ এসেছিল, বাংলার বিখ্যাত ফুটবলার তিনি এসেছিলেন এবং যিনি কোচিং করান, তিনি এসে এই বাচ্চাদেরকে সিলেক্ট করেছিলেন এবং তার মাধ্যমে আমরা আমাদের এই সমস্ত বাচ্চাদেরকে বিদেশে পাঠাচ্ছি।
ক্রীড়া।